হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসলাম নতুন কিছু কালেকশন নিয়ে। আজকের কালেকশন হচ্ছে ধামাকা স্যামসাং এবং Motorola। যারা এই দুইটা ব্র্যান্ড পছন্দ করেন তাদের জন্য আজকের এই ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন। আর ফার্স্টে যদি আমাদের লোকেশন বলে দেই, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা। ফার্স্টে হচ্ছে ঢাকা যমুনা ফিউচার পার্ক, এটা হচ্ছে কুড়িল বিশ্ব রোডের পাশে। আপনারা আসলেই পেয়ে যাবেন আমাদের মার্কেটটা। আর আমাদের মার্কেট হচ্ছে লিফটে চার, ব্লক হচ্ছে ডি, মোবাইল ফ্লোর যেটা বলা হয়, চারতলায় লিফটের চারে ব্লক ডিতে আসলে পেয়ে যাবেন আমাদের দোকানটা। আর আমাদের দোকান নাম হচ্ছে Phone Hat, শপ নাম্বার হচ্ছে চোদ্দ বাই এ থ্রিতে আসলে পেয়ে যাবেন। আমাদের দোকানটা হচ্ছে ডি ব্লকের মাঝখানে। আপনাদেরকে সহজভাবে দুটো লোকেশন দিয়ে দিচ্ছি। এক নম্বর হচ্ছে গিয়ে রবির কাস্টমার কেয়ার, এটার পাশে আসলে আপনারা কল দিলে হবে। আর দ্বিতীয়টা হচ্ছে গিয়ে আপনার যমুনার পকেট গেট। এখন পকেট গেট সবাই চিনে, পকেট গেটের উল্টা পাশের গলিটা হচ্ছে আমাদের বা দোকানটা আমাদের পেয়ে যাবেন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আপনারা যারা কুরিয়ার নিতে চান ইনশাল্লাহ নিঃসন্দেহে প্রোডাক্ট অর্ডার করলে পেয়ে যাবেন। দুই হাজার চল্লিশ টাকা বিকাশে অ্যাডভান্স করলে হবে। আর যারা অবশ্যই কুরিয়ারের প্রোডাক্ট অর্ডার করবেন, আপনাদের প্রোডাক্টের সাথে ভাড়া এবং কন্ডিশনের চার্জটা অ্যাড হবে। আপনাদের ভিডিওগুলোতে বলে দেওয়া ভালো, কারণ অনেকে এগুলো নিয়ে অনেক ঝামেলা হয়ে যায় দু তিনশো টাকার বিষয় নিয়ে বা দুশো টাকার বিষয় নিয়ে। আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের মার্কেট প্রতি সাপ্তাহিক বন্ধ হচ্ছে বুধবার। তো আপনারা অনেকেই বুধবারে মার্কেটে আসা ফেরত যান বা অনেকে জানেন না, এর জন্য বুধবার বন্ধ থাকে, অবশ্যই এটা বলে দেওয়া দরকার, অনেকে হ্যারাসমেন্ট হয়। আর আমাদের যারা এখন বর্তমানে আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে বন্যার যে অবস্থা সারা বাংলাদেশে, আর সর্বোচ্চ বেশি খারাপ হচ্ছে নোয়াখালী, কুমিল্লা, ফেনীতে। তো এই হিসাবে আমরা আন্তরিক দুঃখ প্রকাশ বাদে আর কোনো কিছু করা নাই। তারপরেও আমাদের মার্কেট থেকে বিভিন্ন ফান্ড তহবিল করা হয়েছে, আমরা যতটুকু পারছি আমাদের সাধ্য অনুযায়ী আমরা কিছু টাকা আমরা দিয়েছি বা সামনে আরো দেওয়ার চেষ্টা করব। তো যারা আমাদের থেকে ফোন কিনে বা আমাদের যেটা লাভ হয় বা কিছু টাকা আমরা চেষ্টা করব আমাদের যারা বন্যার যাতে যারা ক্ষতিগ্রস্ত আছে তাদের জন্য দেওয়ার জন্য। আমরা নির্দিষ্ট কোনো অ্যামাউন্ট বলবো না, আমাদের সাধ্যে যতটুকু কুলা আমরা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। যেহেতু আমরা একটা ছোটখাটো ব্যবসায়িক, কারণ অত বড় না, এর জন্য আমাদের একটা মান্থলি যা হয় এর মাঝে এটা আমরা চেষ্টা করবো কিছু টাকা যারা ক্ষতিগ্রস্ত আছে তাদেরকে দেওয়ার জন্য ইনশাল্লাহ। আর আমাদের যারা শুভাকাঙ্ক্ষীতে আছেন বা ভিডিওগুলো দেখেন, যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজকে ভিডিওটা বেশি বড় হবে না, যেহেতু দুইটা ব্র্যান্ডের প্রোডাক্ট, আজকে বেশ কিছু ভালো কালেকশন আছে। আমি আপনাদেরকে স্যামসাং থেকে দেখা দিচ্ছি। স্যামসাং এর কয়েকটা বক্স কালেকশন আছে। ফার্স্টে যদি আপনাদেরকে একটা প্রোডাক্ট দেখিয়ে দিই, এটা হচ্ছে স্যামসাং এস টোয়েন্টি এফই, আট জিবি র্যাম, একশো আঠাশ G B storage, five G variant, যেটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট। বক্স চার্জার সম্পূর্ণ সবকিছু আছে, কন্ডিশনটা অনেকটাই ভালো কন্ডিশন আছে, দেখাই দিচ্ছি কাছ থেকে, আপনারা দেখে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এটার দাম হচ্ছে মাত্র চব্বিশ হাজার টাকা, আর একেবারে রিজনেবল প্রাইস, মাত্র চব্বিশ হাজার টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন, আট একশো আঠাশ। তারপর দেখা হচ্ছে স্যামসাং এ থার্টি ওয়ান, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটাও ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটার দাম হচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকা। মানে আজকের প্রাইসগুলো একদম রিজনেবল দেওয়ার চেষ্টা করব, অবশ্যই আপনারা দেখে নেবেন। মাত্র চোদ্দ হাজার টাকা রাখবো যেটা বক্স চার্জার সহ। তারপর হচ্ছে কি আপনার দেখাবো এস টোয়েন্টি one F E. তো এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। এটা হচ্ছে ফাইভ জি, যেটা ফিজিক্যাল ডুয়েল সিম, খুবই সুন্দর, হালকা একটু আনফ্রেশ আছে বডিতে, একটু কাছ থেকে দেখাই দেন, কোনো খোলা পেটি নাই, খুবই সুন্দর প্রোডাক্ট, অথেন্টিক আছে। এটার দাম এর আগের ভিডিও দিচ্ছিলাম সাতাইশ হাজার টাকা, আজকে হচ্ছে সরি সাতাশ হাজার পাঁচশো দিলাম, আজকে হচ্ছে সাতাইশ হাজার টাকা রাখবো, বরাবর মাত্র সাতাইশ হাজার টাকা এস টোয়েন্টি ওয়ান এফই, মানে এটা হচ্ছে চমক একটা প্রাইস। এরপরে দেখাবো এস টোয়েন্টি ওয়ান এফির যেগুলো হচ্ছে ফ্রেশ কন্ডিশন আছে এখানে। এটা হচ্ছে এস টোয়েন্টি ওয়ান এফই আট জিবি একশো আঠাশ জিবি, এটা হচ্ছে হোয়াইট কালার, একেবারে সুপার কন্ডিশন। এটা হচ্ছে আপনার এর আগে দিয়েছিলাম একত্রিশ হাজার পাঁচশো, আজকে হচ্ছে মাত্র একত্রিশ হাজার টাকা। এস টোয়েন্টি ওয়ান এফই আট জিবি একশো আঠাশ জিবি মাত্র একত্রিশ হাজার টাকা। আর এটার মধ্যে হচ্ছে আপনার আট দুশো ছাপ্পান্ন, খুবই সুন্দর একটা product S twenty one F E, খুবই বেস্ট লেভেলের প্রোডাক্ট, দুশো ছাপ্পান্ন জিবি। এটা দিয়েছিলাম হলো বত্রিশ হাজার পাঁচশো, এবার হচ্ছে মাত্র বত্রিশ হাজার টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন এস টোয়েন্টি ওয়ান এফই। এরপর দেখা হচ্ছে কি আপনার স্যামসাং এর এ থার্টি ফোর, এই যে এ থার্টি ফোর দুইটা হচ্ছে বক্স সহ আছে, খুবই সুন্দর প্রোডাক্ট, দুইটা কালারই, আপনার ব্লু কালার আছে, ব্ল্যাক কালার আছে, একটু বক্সগুলো চেঞ্জ হয়ে গেছে আর কি। যাই হোক, এ থার্টি ফোর খুবই সুন্দর, আট জিবি একশো আঠাশ জিবি, কন্ডিশনগুলো অনেকটাই ভালো আছে। এটার দাম হচ্ছে গিয়ে মাত্র, এর আগে দিয়েছিলাম হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো করে, আজকে হচ্ছে মাত্র চব্বিশ হাজার টাকা করে নিতে পারবেন এ থার্টি ফোর আট জিবি একশো আঠাশ জিবি বক্স সহ। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে তো বক্স সহ কালেকশনগুলো। আর আরেকটা একদম পুরো চমক, মানে চ্যালেঞ্জ একেবারে, এই যে এটা এস টোয়েন্টি ফোর আলট্রা, এটা আমি ইনটেক বিক্রি করছি, মাত্র তিন দিন ইউজ করছি, তিন দিন পরে আমাকে আবার দিয়ে গেছে এই যে এস টোয়েন্টি ফোর আলট্রা বারো দুশো ছাপ্পান্ন। আমি যদি চাই যে এটা ইনটেক করে বিক্রি করতে, এটা সম্ভব, বাট আমি ইনটেক করবো না, কারণ এটা ইনটেক করলে মানুষের একটা ঠকানো হবে, এর জন্য আমি এটা ইনটেক করবো না। এই যে দেখেন এস টোয়েন্টি ফোর আলট্রা একবার হান্ড্রেড পার্সেন্ট, যেহেতু তিন দিন ইউজ হয়েছে, এটার আর ইউজ বলা চলে না। তো এটা আমরা আপনাদের জন্য রাখতেছি হচ্ছে ইনটেক যেটা এস টোয়েন্টি ফোর আলট্রা মাত্র এক লক্ষ তিন হাজার টাকা হইলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যারা হচ্ছে এস টোয়েন্টি ফোর আলট্রা নিতে চান ইনটেক বারো দুশো ছাপ্পান্ন, এটা হচ্ছে কি আপনার এক লক্ষ বারো হাজার পাঁচশো টাকা হইলো বর্তমান প্রাইস। আর এক লাখ তিন হাজার টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে এই ডিভাইসটা নিতে পারবেন, মাত্র তিন দিন ইউজ, একেবারে হান্ড্রেড পার্সেন্ট আর কি। এরপর হচ্ছে গিয়ে আপনার এস টোয়েন্টি থ্রি একদম বক্স সহ physical dual SIM, physical dual SIM S twenty three hundred পার্সেন্টই ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের চুল পরিমাণ স্পট নাই, দাগ নাই। এই প্রোডাক্টটা নিতে পারেন ফিজিক্যাল ডুয়েল সিম আট একশো আঠাশ, এটা হচ্ছে কি আপনার চুয়ান্ন হাজার টাকা, মাত্র চুয়ান্ন হাজার টাকায়। মানে এরকম কন্ডিশনের মাল খুবই রেয়ার, পাওয়া যায় না, এটা কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিম। তারপরে দেখা হচ্ছে কি আপনার এস টোয়েন্টি টু আলট্রা একেবারে মাখন, ninety nine point nine percent fresh condition, S twenty two ultra physical dual SIM. আমি কাছ থেকে দেখাই দিই, মুখে বললে হবে না, কাছ থেকে দেখাই দিই। এই যে প্রোডাক্টটা ninety nine point nine percent fresh condition, ঠিক আছে, যেহেতু হান্ড্রেড পার্সেন্ট বলি না, যেহেতু ইউজ ফোন। এটা হচ্ছে কি আপনার আটষট্টি হাজার টাকায় নিতে পারবেন S twenty ultra physical dual SIM, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
কল রেকর্ড ছাড়া এটা। তারপর হচ্ছে কি আপনার এস টোয়েন্টি টু আলট্রা, এটা হচ্ছে গিয়ে আপনার বারো দুশো ছাপ্পান্ন, এটা হচ্ছে সিঙ্গেল সিম। এটা দাম হচ্ছে আপনার এর আগে দিয়েছিলাম তেষট্টি হাজার টাকায়, আজকে রেট হচ্ছে গিয়ে মাত্র বাষট্টি হাজার টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এস টোয়েন্টি টু আলট্রা, এরও দেখেন যেমন একের কন্ডিশন, কোনো ধরনের খোলা ফিটিং নেই, ইউএস ভেরিয়েন্টের হান্ড্রেড পার্সেন্ট। আপনারা আসলে আমরা দেখাই দিতে পারবো, কোনো অসুবিধা নেই। এস টোয়েন্টি আলট্রা মাত্র বাষট্টি হাজার টাকায়। এরপরে দেখা যাচ্ছে S twenty one ultra, S twenty one ultra এই যে আপনার বারো দুশো ছাপ্পান্ন, একেবারে কন্ডিশন অথেন্টিক। যারা অনেকে বলে একবার ফ্রেশ ফ্রেশ, এগুলো কিন্তু ধরেন দুই হাজার একুশ সালের ফোন, তো এতদিন পরে এত ফ্রেশ কন্ডিশন কিভাবে থাকে? যেহেতু ইউজেস ফোন, আপনারা দেখে নেন এই যে অরিজিনাল ইউজেস ফোন, হালকা পাতলা একটু কাভারের দাগ আছে, এই জিনিসটা চেঞ্জ মেঞ্জ নাই, যেগুলো হচ্ছে চেঞ্জ করা থাকে, এটিতে হালকা পাতলা আপনার একটু ফ্রেশ থাকে আর কি, যেগুলো চেঞ্জ করা থাকে। এটা দুশো ছাপ্পান্ন জিবি, আপনার বারো দুশো ছাপ্পান্ন, এটার দাম রাখতেছি হচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, একদম অফার প্রাইস। যেহেতু এখন মানুষের পরিস্থিতি খারাপ, চেষ্টা করতেছি আর কি একটু কম রাখার জন্য। তারপর দেখা হচ্ছে এস টোয়েন্টি টু, যেটা হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম সহ আছে, নাইনটি নাইন পার্সেন্ট পর্যন্ত ফ্রেশ কন্ডিশন আছে, একেবারে একের fresh condition S twenty two. এই যে দেখেন চার্জিং পোর্ট সহ দেখেন সুপার কন্ডিশন। এটার দাম হচ্ছে হলো মাত্র উনচল্লিশ হাজার টাকা, এস টোয়েন্টি টু উনচল্লিশ হাজার টাকা। এটা থেকে আর একটু কম রাখা যায়, যা দুটাই আছে এখানে প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার আটত্রিশ হাজার টাকা রাখবো, যেহেতু এখন একটু আছে, আটত্রিশ হাজার টাকা রাখবো। একশো আঠাশ জিবি যেগুলো আছে প্রোডাক্ট, তিনটা কালারই আছে এস টোয়েন্টি টু। তারপরে এটার মধ্যে আবার কাছে দুশো ছাপ্পান্ন জিবি যেটা সিঙ্গেল সিম, এটাও আটত্রিশ হাজার টাকা রাখবো single SIM. S twenty two দুশো ছাপ্পান্ন জিবি, একেবারে ninety nine percent fresh condition আছে, মাত্র আটত্রিশ হাজার টাকা। তারপর হচ্ছে কি আপনার এস টোয়েন্টি টুর sorry S twenty one one plus, এই যে এস টোয়েন্টি ওয়ান প্লাস, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। কন্ডিশনগুলো দেখেন অনেকটাই ভালো কন্ডিশন আছে, মোটামুটি অনেক ভালো ফ্রেশ কন্ডিশন আছে। এইটার দাম হচ্ছে কি আপনার এস টোয়েন্টি টু দুশো ছাপ্পান্ন G B S twenty two plus, sorry S twenty one plus, S twenty one plus, এটার দাম হচ্ছে মাত্র চৌত্রিশ হাজার টাকা, মাত্র চৌত্রিশ হাজার টাকা এস টোয়েন্টি ওয়ান প্লাস দুশো ছাপ্পান্ন G B. S twenty one plus এখানে একটা একশো আঠাশ জিবি প্রোডাক্ট আছে, এটাতে হালকা একটু সমস্যা আছে, এটা দেখাই দিচ্ছি আপনাদেরকে, ভালো করে না দেখালে বোঝা যাবে না। এই যে এখানে এখানে ডিসপ্লেতে একটু স্পট আছে, এই যে এই জায়গাটা, এটা দেখাই দিলাম। এটার দাম হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার টাকা, এস টোয়েন্টি ওয়ান প্লাস মাত্র ছাব্বিশ হাজার টাকা, এক পিস প্রোডাক্ট আছে, এছাড়া আর কোনো সমস্যা নাই ফোনটার, শুধু এখানে একটু ডট আছে, এর জন্য মাত্র ছাব্বিশ হাজার টাকা এস টোয়েন্টি ওয়ান প্লাস একশো আঠাশ জিবি। এরপর দেখা হচ্ছে কি আপনার স্যামসাংয়ের এফ চৌত্রিশ, এটা হচ্ছে মেবি ছয় হাজার এমপিয়ার ব্যাটারি, খুবই সুন্দর ফোন, এটা রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন। এটার দাম হচ্ছে কি আপনার ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, একেবারে ninety nine percent best condition. যারা হচ্ছে লং টাইম ইউজ করতে চান, অনেক হেভি ফোন, এটা নিতে পারেন। তারপর হচ্ছে গিয়ে এটারই আরেকটা, এটা হচ্ছে এফ চুয়ান্ন, খুবই সুন্দর একটা ফোন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আর রাফ অ্যান্ড টাফ ইউজ করতে নিতে পারেন, একেবারে নাইনটি নাইন পার্সেন্ট পর্যন্ত ফ্রেশ কন্ডিশন, এগুলো বাহিরের প্রোডাক্ট। এটার দাম হচ্ছে গিয়ে আপনার চব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। তারপর দেখা হচ্ছে গিয়ে আপনার এফ তেইশ, ছয় জিবি একশো আঠাশ জিবি, কন্ডিশন ভালো, অথেন্টিক ডিভাইস, এটা মাত্র হচ্ছে গিয়ে আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। এরপর হচ্ছে গিয়ে আপনার এ সেভেন্টি থ্রি, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, আর নাইনটি এইট পার্সেন্ট পর্যন্ত ফ্রেশ কন্ডিশন আছে। এই যে দেখেন কন্ডিশন দেখেন, খুবই সুন্দর হোয়াইট কালার, এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়েল সিম, খুবই সুন্দর ফোন। যারা অবশ্যই ভালো ভিডিও করতে চান বা লং টাইম ইউজ করতে চান বা ভালো একটা গেমিং ফোন চান, সর্ববৃহৎ একটা এই ফোনটা নিতে পারেন। এটার দাম হচ্ছে গিয়ে আপনার বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি যেটা। এরপরে দেখা হচ্ছে গিয়ে আপনার এম ফিফটি থ্রি, আট জিবি একশো আঠাশ জিবি, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এই ফোনটা দিয়ে চাইলে আপনারা ব্লগিং ভিডিও সহ সম্পূর্ণ সবকিছু করতে পারেন। একদম দেখেন কালার রেজলিউশন ভালো, একশো আট megapixel camera, rough and tough use করতে নিতে পারেন। এটার দাম হচ্ছে মাত্র একুশ হাজার টাকা। তারপরে দেখা যাচ্ছে এস টোয়েন্টি, এই যে এস টোয়েন্টি কয়েকটা প্রোডাক্ট আছে, যে এস টোয়েন্টি খুবই সুন্দর, বারো জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ। এই ফোনটা অনেকে চাচ্ছেন যে ছোট হ্যান্ডি ফোনের মধ্যে রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য, এটার দাম হচ্ছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। কন্ডিশনগুলো একটু কাছ থেকে দেখাই দেন, খুবই সুপার কন্ডিশন আছে, কোনো ধরনের খোলা ফিটিং নেই। তারপর দেখা হচ্ছে কি আপনার S twenty one, S twenty one হচ্ছে কি আপনার দুশো ছাপ্পান্ন জিবি হয়, যে দুশো ছাপ্পান্ন জিবি আট দুশো ছাপ্পান্ন সিঙ্গেল সিম, এটার দাম রাখতেছি মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা, দুশো ছাপ্পান্ন মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা। আর একশো আঠাশ জিবি যেটা, এটা হচ্ছে কি আপনার ছাব্বিশ হাজার পাঁচশো। তারপর দেখা হচ্ছে কি আপনার এস টেন ডাবল সিম, এটা হচ্ছে কি আপনার ডাবল সিম, কন্ডিশনটা অনেকটাই ভালো আছে, যেহেতু ইউএস ফোন অনেক ভালো। আর এস টেনের কিন্তু ভালো চাহিদা আছে, ছোটোর মধ্যে বেস্ট ফোন, এটা দুই ফিজিক্যাল ডুয়াল সিম, এটার দাম হচ্ছে আপনার মাত্র বাইশ হাজার টাকা। তারপর হচ্ছে কি আপনার স্যামসাংয়ের একেবারে কম বাজেটের একটা ফোন আছে, এই যে কম বাজেটের এই ফোনটা খুবই সুন্দর, চার জিবি চৌষট্টি জিবি। অনেকে চাচ্ছেন যে দশের নিচে একটা প্রোডাক্ট, মানে লং টাইম ইউজ করার জন্য বা বাসা বাড়িতে ইউজ করার জন্য এই ফোনটা নিতে পারেন। এটার দাম হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা এক পিস প্রোডাক্ট আছে ধামাকা। আপনারা অনেকে চাচ্ছেন যে মেহেদী ভাই একটা কম ফোন, আমার কাছে একটা প্রোডাক্ট আছে, আমি কমে নিচ্ছি, কমে দিয়ে দিচ্ছি, ঠিক আছে, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা এক পিস প্রোডাক্ট আছে। তারপর হচ্ছে গিয়ে আপনার স্যামসাংয়ের এটা হচ্ছে এম তেরো ফাইভ জি, চার জিবি চৌষট্টি জিবি, খুবই সুন্দর একটা phone, rough and tough use করার জন্য নিতে পারেন। এটার দাম হচ্ছে মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা, একদম গরম প্রোডাক্ট, ফ্রেশ, একবার ফুল ফ্রেশ কন্ডিশন। তারপর দেখা পাচ্ছি কি স্যামসাংয়ের A fifty one five G, in display fingerprint, super AMOLED display, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, একটা সিমের সুবিধা পাবেন।
এটার দাম হচ্ছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা। এরপরে দেখা হচ্ছে কি আপনার এ চৌত্রিশ, যেটা হচ্ছে কি এর আগে দেখাইছিলাম বক্স, এটা বক্স ছাড়া খুবই সুন্দর। এটার দাম হচ্ছে কি আপনার তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা রাখবো। এক পিস প্রোডাক্ট আছে, কন্ডিশন ভালো আছে। তারপরে দেখা হচ্ছে কি চলে আসি আপনাদের সেই মানে পছন্দের যে Motorola ডিভাইস, এই যে Motorola চলে আসছি, Samsung এর প্রোডাক্ট শেষ হয়ে গেছে। এখন দেখাবো হচ্ছে Motorola একটা product, Motorola G thirty four five G, যেটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট, চার জিবি একশো আঠাশ জিবি। এটা রেট হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় চার জিবি একশো আঠাশ জিবি, খুবই সুন্দর phone Motorola A thirty four. এরপর হচ্ছে গিয়ে আপনার Motorola জি থার্টি টু, এই যে জি থার্টি টু খুবই সুন্দর একটা প্রোডাক্ট, দুই পিস প্রোডাক্ট আছে, আপনারা যারা লাগে নিতে পারেন। সিলভার কালার, খুবই স্ট্রং একটা ফোন, মানে একশো একশো আম্পায়ারে খাইতে পারবেন এরকম কন্ডিশন আছে। এই মডেলটার দাম হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো। আট জিবি র্যাম, একশো আড়াই G B storage, rough and tough use করার জন্য নিতে পারেন, খুবই সুন্দর ফোন। এই যে এটা তেরো হাজার পাঁচশো। আর এটার মধ্যে আরেকটা আছে চার জিবি চৌষট্টি জিবি, এটা হচ্ছে কি আপনার মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকায় চার চৌষট্টি যেটা। এরপর হচ্ছে গিয়ে Motorola কম দামের মধ্যে আরো কয়েকটা কালেকশন আছে দেখাই দিচ্ছি। এই যে এটা Motorola জি একান্ন, জি একান্ন আপনার এটা পাঁচ হাজার ampere battery, rough and tough use করার নিতে পারেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা আজকে ধামাকা রেট থাকতেছে। এরপর হচ্ছে G seventy three, G seventy three আট জিবি একশো আঠাশ জিবি, খুবই সুন্দর একটা ফোন, এটার দাম হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি আপনার ফাইভ জি ফোন, খুবই সুন্দর জি সেভেন্টি থ্রি। তারপর হচ্ছে মোটরোলার আরও একটা ধামাকা দেওয়া যাচ্ছি, বারো জিবি জি চুয়ান্ন, Motorola জি চুয়ান্ন, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, ninety nine percent fresh condition, ninety nine percent, একেবারে একটা চুলের স্পট নাই। এই যে এখানে একটা স্টিকার লাগানো আছে, স্টিকার উঠে দিচ্ছি, কোনো স্ক্র্যাচ নাই, চুল পরিমাণের, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। এটার দাম হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা। এই প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারবেন জি চুয়ান্ন বারো দুশো ছাপ্পান্ন। তারপর হচ্ছে গিয়ে মোটরোলার এই যে একটা প্রোডাক্ট, একদম হট হট প্রোডাক্ট, এটা হচ্ছে জি এইটটি ফোর বারো দুশো ছাপ্পান্ন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, খুবই সুন্দর। এটা হাতে থাকলে বা পকেটে থাকলে বলতে পারবেন না আপনার পকেটে কোনো কিছু আছে বা হাতে কিছু আছে। তো যারা হচ্ছে ওয়েটলেস ফোন চাচ্ছে, মানে ওজন কম, তাদের জন্য এই ফোনটা নিতে পারেন। কালারটা খুব সুন্দর, হান্ড্রেড পার্সেন্টই ফ্রেশ কন্ডিশন আছে। এটার দাম হচ্ছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। এক পিস প্রোডাক্ট আছে, যারা নিতে আগ্রহী থাকেন নিতে পারেন জি এইটটি ফোর। এরপর হচ্ছে Motorola রেজার, এই যে বাজ করে আপনারা ইউজ করতে পারবেন, খুব সুন্দর ফোন, ছোট করে রাখতে পারবেন। Motorola রেজার অনেকগুলো ফোন বিক্রি করছি, এখন বর্তমানে এটা দাম হচ্ছে আঠাইশ হাজার টাকা হলে প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন Motorola রেজার। এরপর হচ্ছে Motorola এস ফোরটি নিউ, এই যে একদম পুরো করা প্রোডাক্ট, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফুললি ফ্রেশ কন্ডিশন আছে।
ব্র্যান্ড নিউ কন্ডিশন বলা চলে। যারা হচ্ছে Motorola এজ প্লাস কার্ভ ডিসপ্লের মধ্যে মানে চাচ্ছেন আর কি, Motorola এজ ফোরটি নিও বা আরো কয়েকটা মডেল আছে দেখাচ্ছি আপনাদেরকে। এটা দাম হচ্ছে আপনার বারো দুশো ছাপ্পান্ন বত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। তারপরে এটারই আরেকটা আছে আট জিবি একশো আঠাশ জিবি, এটা হচ্ছে আপনার আড়াইশ হাজার পাঁচশো টাকা, মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা। তারপর হচ্ছে গিয়ে Motorola Edge forty, Motorola Edge ফোরটির এখানে একটা হলো এই যে দুইটা ডিভাইস দেখতেছেন আমার কাছে, একটা হলো বক্স চার্জার সহ, একটা হলো বক্স চার্জার ছাড়া, একই ফোন একই কালার একই রকম একই রকম কন্ডিশন, ঠিক আছে। যেটা বক্স সহ এটা দাম হচ্ছে তেত্রিশ হাজার টাকা, আর যেটা হচ্ছে কি আপনার বক্স আর এটা হচ্ছে কি আপনার উনত্রিশ হাজার টাকা। Motorola এজ ফোরটি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, ফিজিক্যাল সিম আপনার হচ্ছে কি একটা, আরেকটা হচ্ছে ই সিম, এটার ভেরিয়েন্ট একটাই হয় দুশো ছাপ্পান্ন জিবি। তারপর হচ্ছে কি আপনার Motorola সর্বোচ্চ যেটা কার্ভ ডিসপ্লের ফোন, সারা ওয়ার্ল্ডের নাম করা যেটা ফোন, এই যে Motorola এজ প্লাস, এই ফোনটা আছে, আপনারা এটা আমাদের কাছে নিতে পারবেন মাত্র উনত্রিশ হাজার টাকা হলে, কন্ডিশন ভালো আছে। তো এটা হচ্ছে বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, rough and tough use করে নিতে পারেন, এবং পাঁচ হাজার এমপির ব্যাটারি, ক্যামেরা দুর্দান্ত, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, খুবই বেস্ট লেভেলের একটা ফোন, পাঁচ হাজার এমপির ব্যাটারি সহ সবকিছু আছে, মাত্র উনত্রিশ হাজার টাকায় Motorola এজ প্লাস। এরপর দেখা হচ্ছে গা ভিভোর একটা ফোন আছে কম দামের মধ্যে, যেটা আছে দেখাই দিচ্ছি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, বাংলাদেশের অফিসিয়াল মাল, অথেন্টিক, কোনো ধরনের খোলা ফিটিং নেই, মাত্র পনেরো হাজার টাকায়, বক্স চার্জার সব আছে। মানে এটা ডিসপ্লের দামই আছে আট আট নয় হাজার টাকা, আর ফোনের দাম আর বাকিটা বাদ, মাত্র পনেরো হাজার টাকায় এই ফোনের দাম, আর বক্স চার্জার সহ আছে। এরপরে হচ্ছে Motorola সরি রিয়েলমির এইট, এই যে এটা AMOLED display, in display fingerprint, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটা নিতে পারেন রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য। এই যে এটা হচ্ছে মেবি হয়তো ছয় জিবি বা আট জিবি, একটু দেখে নিতেছি। তো এই ফোনটা নিতে পারেন, AMOLED display, in display fingerprint, খুবই সুন্দর একটা ফোন, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। এটা হচ্ছে Realme eight pro, maybe Realme eight pro ছয় জিবি একশো আঠাশ জিবি, এই যে রিয়েলমি এইট প্রো খুব সুন্দর। ফোনটা একটু না হালকা আনফ্রেশ আছে, তবে ফোনটা অথেন্টিক আছে, কোনো ধরনের খোলা ফিটিং নাই। তো এটা নিতে পারেন, এটার দাম হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা। রিয়েলমি এইট প্রো মাত্র ষোলো হাজার টাকা, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। তারপর দেখা হচ্ছে মার্কেটের সর্বোচ্চ হট আরেকটা প্রোডাক্ট নতুন আসছে ওয়ান প্লাসের নর্ড সি ফোর, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, seven gen three processor use করেছে, দুইটা ক্যামেরা খুবই সুন্দর, আউটলুকিং, নাইনটি নাইন পার্সেন্ট পর্যন্ত ফ্রেশ কন্ডিশন আছে। এই যে ইনটেক যে পলিটা সেটা ওঠে না, এই যে এই স্ক্রিনে কোনো চুল পরিমাণ দাগ নাই, ঠিক আছে, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন, এটার দাম হচ্ছে গিয়ে আপনার সাতাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা এই প্রোডাক্টটা, একেবারে বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট। এগুলোতে কোনো ধরনের গ্রিন লাইন ফ্রিন লাইনের কোনো ইস্যু নাই, রাফ অ্যান্ড টাফ ইউজ করে নিতে পারেন, খুব বেস্ট লেভেলের প্রোডাক্ট, মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা। তারপরে দেখা হচ্ছে রিয়েলমির একটা প্রোডাক্ট আছে, রিয়েলমি বারো এক্স। দেখেন মানে গেট আপটাই খুবই সুন্দর, আর কালারটা স্ট্যান্ডার্ড লেভেলের, এবং মানে চুল পরিমাণ একটা স্পট নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, এটা আপনারা আমাদের কাছে নিতে পারেন। এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, বারো এক্স, রিয়েলমি বারো এক্স, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। এরপরে হচ্ছে আরেকটা চমক আছে যেটা নাথিং ফোন ওয়ান, এই যে সুপার ব্র্যান্ড নিউ কন্ডিশন, একেবারে বক্স সহ আছে। যারা অবশ্যই ফোনটা নিতে আগ্রহী আপনারা নিতে পারে। এটা হচ্ছে গিয়ে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা। এটা হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, নাথিং এর দুইটা সিমের সুবিধা আছে, রাফ এন্ড ইউজ করার জন্য নিতে পারেন। নাথিং এর ক্যামেরা অনেক ভালো, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। তো আজকের মতো আমাদের কাছে এই কালেকশন ছিল। ইনশাল্লাহ আগামীতে আবার আমাদের কাছে যদি নতুন কালেকশন আসে আপনাদের সামনে আজকে চলে আসবো আর কি আবারও। তো আমাদের কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা বন্যায় ক্ষতিগ্রস্ত আছে যার যার জায়গা থেকে সবাই একটু সহযোগিতা করার চেষ্টা করবেন। আর কিছু কিছু অসাধু ব্যবসায়ী বলি বা যারা সিন্ডিকেট করতেছেন, যে সিন্ডিকেটের এখনো আশায় আছেন যে দাম বাড়ায় বিক্রি করবেন, আপনারা যারা এই যারা ব্যবসা করতেছেন একটু কম রাখার চেষ্টা করেন। যদি আপনিও মরেন আপনার মাটি দেওয়ার জায়গা নেই, পানির উপর বাসায় দিতে হবে, এখন পানি সব জায়গায়। তো এই জিনিসটা একটু চিন্তা করে তুলনামূলক একটু দামটা কম রাখার চেষ্টা করেন। বা আপনার মতো আপনার ভাই মনে করেন যে অসহায় আছে, আপনি তাকে হেল্প করলেন। আপনার আশেপাশে সবাই কিন্তু এখন অসহায়ের দ্বার প্রান্তে। তো আপনারা যারা আছেন বা যারা ব্যবসায়িক, যারা স্টকের শুকনা খাবার বা খাবার জাতীয় বিক্রি করেন, তারা অবশ্যই একটু সহযোগিতা করেন। তাদের কাছে আমি রিকোয়েস্ট করতেছি। আমার ভিডিওটা সর্বস্তরের মানুষজন কম বেশি দেখে, বা যারা যদি ব্যবসায়িক বাইরে আছেন যদি পারেন একটু কম রাখার চেষ্টা করেন বা একটু সহযোগিতা করেন সবার। আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করতেছি, আপনারা আপনাদের জায়গা থেকে চেষ্টা করেন। তো আজকের মতো আমরা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।